আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আপনারা অনেকেই গার্মেন্টসের মেকানিক কাজ শেখার জন্য আমার ভিডিও প্রায় ফলো করেন। তো আমি কিভাবে আমার স্টুডেন্টদের কাজ শিখাই এরকম কোনো ভিডিও আমি সচরাচর দেই না, কারণ আমি খুব সিক্রেটভাবে কাজগুলো শিখিয়ে থাকি। আমাদের টেকনোলজিগুলো বাংলাদেশের অন্যান্য 10টা ট্রেনিং সেন্টার থেকে সম্পূর্ণ আলাদা। এটা যারা আমার কাছ থেকে মেকানিক কাজ শিখছে বা যারা আমার কাছ থেকে প্রশিক্ষণ নিচ্ছে তারা খুব ভালো জানবে বিষয়টা। তো জাস্ট আজকে ডেমো ক্লাস হিসাবে আপনাদের একটা দেখাচ্ছি যে এই প্লেন মেশিনের টাইমিংগুলো কিভাবে হয়ে থাকে, এই বিষয়ে আমরা আপনাকে প্রাথমিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। চলুন দেখানো যাক। দেখো, এই যে নিডলটা প্রথম যে প্লেটের তলে ঢুকলো, তাই না?
হুম।
ঢুকছে?
হুম।
ঢোকার পরে এ দেখো, আগে নিডলটা সম্পূর্ণ ডাউন হয়েছে, তাই না?
জি।
ডাউন হওয়ার পর নিডল যখন উঠছে, এ দেখছো সুতা, দেখছো সুতা লুপ হয়েছে, দেখছো?
জি। জি জি জি।
এই লুপের মাঝখান দিয়ে ঢুকছে।
হুম।
এখন যদি কখনো এরকম হয় যে এই লুপটা দেখো একটু ছোট হয়ে গেছে, লুপটা কি হয়েছে এখন?
ছোট হয়েছে।
ছোট হয়েছে। এই ছোটটা যদি আরো বেশি হয়, ধরো একবারে সুতার লুপটা একবারে ছোট হয়ে গেছে, তার মানে এই দেখছো এখন লুপের পাশ দিয়ে নিডল গেছে, দেখছো?
হুম।
তখনই মারে স্কিপ। তখন আমরা কি করি, আমরা টাইমিংটারে হার্ড করি।
হুম।
কি করি, নিডল আর লুপ আর টাইমিং হার্ড করে দিই।
জি।
আসলে কিন্তু সম্পর্কটা ওখানে না, সম্পর্কটা হচ্ছে সুতার লুপ।
হুম।
সুতার লুপ যদি না হয়, সবার আগে আমাকে এখান থেকে সুতার লুপ ঠিক করতে হবে। এখান থেকে আসে, এখান থেকে আসে, এই টেনশনের মধ্যে সুতার লুপ আছে, নিডল বারের হাইটে সুতার কি আছে, লুপ আছে।
জি।
এই নিডল বারের হাইট থেকে যখন আমি সুতার লুপ যদি ঠিক করতে না পারি, তাহলে এই স্কিপ মারা কখনোই বন্ধ হবে না।
হবে না।
যেমন সুতাটা উঠছে, দেখো সুতাটা দেখো একটু ভাজিতেছে, দেখো ক্যামেরা তো ভালো না, এই দেখো ওই দেখছো বাজ হইছে, ওই দেখছো বাজ থেকে ধরছে, স্কার্পের উপরে আছে, দেখছো?
হুম। হুম হুম। জি। জি।
তো এটা মাথায় রাখা লাগবে যে টাইমিংটা আমি কিভাবে করব। এখন আমি তোমাকে সেই গোপন জিনিসগুলো দেখাবো, ঠিক আছে, যেগুলো আমরা ভিডিওতে আনবো না।
হুম।
আর যারা ভিডিওটা দেখছেন তাদের একটা ধারণা দেওয়ার জন্য দেখাইতেছি। আপনারা একটা কাজ করবেন, ছেড়ে দেন লাইটটা ছেড়ে দেন। আপনারা একটা কাজ করবেন, সেটা হলো গিয়ে যারা এই ভিডিওটি ফলো করছেন এতক্ষণ দেখছেন তাদের সুবিধার জন্য বলতেছি, আমরা এরকম প্লেট বানায় নিছি। এরকম প্লেট আপনি যে মেকানিক সেন্টারে কাজ শেখেন তাদের বলবেন এরকম একটা প্লেট বানায় দিতে। দেখেন প্লেটটা সেরো, সুতরাং সেরো, প্লেটটা এখানে রাখো। এরকম একটা টাইমিং প্লেট বানায় নেবেন। এই টাইমিং প্লেটটা কীরকম আমি বলতেছি, যারা অন্যান্য ট্রেনিং সেন্টার যারা হয়তো কেউ ভিডিওটা দেখে থাকেন, আপনাদের মেকানিককে আপনারা চাইলে এইভাবে কাজটা শিখিয়ে পারেন। আশা করি এখান থেকে ভালো তারা একটা ধারণা পাবে। দেখেন এই প্লেটটা ছিল এরকম, ঠিক আছে, প্লেটটা ছিল এরকম। তো এখান থেকে আমি মাপ দিয়ে এই মাপে কাইটা নিছি।
ঠিক আছে? এই যে এই মাপে কেটে নিয়েছি, কাটার পরে এই অংশটা হয়েছে। এখন এই প্লেটটা লাগায় যখন আমি কাজটা প্রসেস অনুযায়ী যখন ধরি, তখন আমি বুঝতে পারি যে সুতার লুপটা কি আসলে শর্ট হচ্ছে না বড় হচ্ছে। এবং যারা নতুন মেকানিক যারা কাজ শিখবে তারাও এই টাইমিং সম্বন্ধে ভালো একটা ধারণা পাবে। তো আজকে এই ক্লাসটা দেখাইলাম। তো আজকে ক্লাসটা আজকে এই ভাইকে দেখাইলাম, ভাইয়া কাজ শেখার জন্য আসছে। আর আমাদের কাছে এই মুহূর্তে 24 রকম মেশিন আছে, যেমন কাঞ্চা, fit of the two needle, overlock, bartack, button stitch, সব ধরনের আপডেট মেশিনগুলো আমাদের কাছে আছে, শার্ট প্যান্ট গেঞ্জির। যদি কেউ কাজ শিখতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।